সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মের সামনে। দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কতগুলো গরু আজকে ভাই?
আজকে দশটা দশটা
এ পাশে দশটা, তাছাড়া আরও দেখছি বেশ কয়েকটা।
এই যে এলে বিক্রি হয়েছে ভাই,
ও, এগুলো বিক্রি অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, তাহলে টোটাল দশটা গরু নিয়ে একটা প্যাকেজ আজকে।
প্যাকেজ।
আচ্ছা, এই দশটি মোটামুটি এগুলো কি দাঁতালো নাকি আগর?
জি ভাই, দাঁতালো আছে, ও দাঁতও আছে।
দাঁতালো আছে, আগরও আছে।
চারটা মনে হয় ওদা আর ছয়টা দাঁতালো।
চারটা দাঁত, বাকিগুলো দাঁতালো।
জি ভাই,
আচ্ছা, আমরা একটা করে দেখব। শুরুতে যেটা দেখছি, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা সাইওয়াল। হ্যাঁ, ভালো পার্সেন্ট, হাত পা লম্বা
দেখছেন হাত পা লম্বা, নাভিটা আছে বেশ ঝুলানো, পাগুলো মোটা সোটা আছে।
মোটা।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা পনেরো ষোলো মাস বয়স।
পনেরো ষোলো মাস, মানে দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই।
না ভাই,
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে।
টুকটুকা লাল, শিং মাথা ভালো
এইটা টুকটুকে লাল, শিং মাথা ভালো,
ভালো, চোষ ভালো, চামলু।
চোর ভালো, চামড়াও লুজ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
হ্যাঁ চামলু, যেখানে যাবে সেখানে হ্যাঁ এই যে চামলু, সুস্থ সবল, একবারে নিখুঁত
একেবারে সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
নিখুঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার।
দুই নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা বয়স, এটা দুই দাঁত। আচ্ছা, এটা শিং হয়ে গেছে অলরেডি।
শিং, হ্যাঁ শিং হয়েছে, চোষ ভালো, দাড়ি লম্বা, ঝুলো আছে, যে চামল আছে ভাই, বুঝছে চামল।
আচ্ছা, চোর ভালো, দাড়ি লম্বা, ঝুলো আছে, চামড়াও লুজ আছে।
জি দেখেন দুই নাম্বার দেশাল, নিখুঁত।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের। যেহেতু দাঁত হয়ে গেছে, এখন শুধু খাবে আর মোটা হবে নাকি?
হ্যাঁ মোটা হবে, শক্ত হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
একটা গরু দাঁতে আসতে কতদিন সময় লাগে ভাই?
দুই বছর লাগে ভাই।
দুই বছর লাগে, তার মানে দুই বছর বয়স হয়ে গেছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দেখি আমরা আরো একটু সুন্দরভাবে। এটা হচ্ছে দুই নাম্বার, তারপর সেটা তিন নাম্বার, একেবারে টুকটুকে লাল, সিরিয়ালের তিন।
দুই নাম্বার। তিন নাম্বার, এটা একদম টিসটিসা লাল, লাল, চোষ ভালো। হ্যাঁ চোষ ভালো, হ্যাঁ চোষ ভালো, মাথা ভালো।
চুটটাও কিন্তু বেশ লম্বা, মাথা ভালো, হ্যাঁ
এই যে দেখেন চোষ দেখেন, এই যে মাথাটা দেখেন সুন্দর করে ঝুলো আছে, চামল আছে ভাই, বুঝছে?
মাথাটা সুন্দর, ঝুলো আছে, চামড়াও লুজ আছে।
হ্যাঁ লুজ আছে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা দেশাল না?
দেশাল, এই যে দেখেন পাছার মডেলটাও দেখেন, গরুর তো মনে করেন দেখেন গেটআপ দেখেন।
পিছনের গেট আপটাও বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার দেশাল, নিখুঁত।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, খুঁত থাকলে আপনার।
না ভাই, খুঁত থাকলে আমার আমার
আর দাঁতের বিষয় কি বললেন?
জি ভাই, দু দাঁত ভাই।
দাঁত কি হয়েছে? ও, দুই দাঁত বয়স।
জি
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত বয়স। তারপর সেটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটাও মনে করেন গেটআপ বাজে। দেখেন মাথাটা দেখেন, গরুর শিং আর মাথা, বুঝছে?
এটাও হ্যাঁ
শিং মাথার উপর দামটা ডিপেন্ড করে গরুর।
শিং মাথার পর আমরা ডিপেন্ড করে অনেকটাই।
এই যে মাথাটা দেখেন, এই যে চোখ দেখেন, এই যে দেখেন একবার কোথাও কোনো খুঁত নেই, মনে করেন কোথাও কোনো খুঁত নেই।
চুর আছে, কোথাও কোনো খোঁজ নাই।
এই যে পাছা দেখেন, মডেল দেখেন, হ্যাঁ ঝুল দেখেন।
হ্যাঁ, পিছনে গেট আপটা সুন্দর, ঝুলটাও আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, চামড়াটা কি দেখলেন?
চামড়া লুজ আছে ভাই, এগুলা করে চামড়া লুজ আছে এগুলা গরু।
চামড়া লুজ।
এই যে দেখেন চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার, জি,
তাহলে টোটাল কয়টা? দশটা।
দশটা,
দশটা, এটা হচ্ছে চার।
চার,
আচ্ছা, তার পাশে একটা পাঁচ।
পাঁচ,
এটার বয়স?
ভাই এটা দুটা,
এটা দু দাঁত বয়স। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার দেশা।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের,
জি ভাই,
একেবারে নিখুঁত মানে সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা। সরাই দেন, এবার সরাই দেন দেখি, আরো সরাই দেন।
এটা এই যে দেখেন মাথা দেখেন, দেখেন একবার ফিনিশিং করো ভাই, ফিনিশিং ফিনিশিং করলে খাওয়াইতে হবে, ইয়া বাড়বে।
মাথা গেটআপটা সুন্দর। আচ্ছা, একেবারে ফিনিশিং করো। সিরিয়ালের পাঁচ। হ্যাঁ, শুধু খাওয়াইতে হবে আর মোটা তাজা হবে।
এই যে ফিনিশিং মাথা দেখেন মোটা হবে।
আর আরো ঠেলে দেন দেখি, আরো ঠেলে দেন, ঠেলে দেন। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ,
এটা একটা দেশাল, লাল টুকটুকে কালার, কিন্তু আলো স্বল্পতার কারণে একটু কালারটা ফ্যাকাশে দেখাচ্ছে ক্যামেরায় আমরা যেটি দেখছি।
দেশা লাল টুকটুকা। জি,
তাহলে এটা হচ্ছে পাঁচ। তার পাশে দেখি ছয় নাম্বারটা, এটা টুকটুকে লাল।
ছয় নাম্বার, এটাও লাল টুকটুকা। জি, এই যে দেখেন মাথার মডেল দেখেন,
এটা হচ্ছে সিরিয়ালের ছয়। মাথা মডেলটা বেশ সুন্দর।
সুন্দর দেখেন, লাল একবার পিসি না ভাই, এটা ওদা,
সিরিয়াল ছয়। দাঁতে আসে? দাঁতে আসে নাই। এটা হচ্ছে আগর, সিরিয়ালের ছয়।
ওদা ছয়।
ওপাশে ঠেলে দেন দেখি।
এই যে দেখেন পিসটি শালা
হুম, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের ছয় নাম্বার।
দেশা নিখুঁত মান। ছয় নাম্বার
এটা হচ্ছে একটা টুকটুকে লাল কালার, সামনে কিছুটা কালোর আভাস আছে, কাজলা।
কাজলা, কাজলা, এটা কাজলা, লাল কাজলা।
আচ্ছা, লাল কাজলা। সরাই দেন, এবার সরাই দেন দেখি।
এই যে
তাহলে এটা ছয়।
ছয়, সাত, এই যে সাত দেখেন, দুই দাঁত বয়স।
তারপর সেটা সাত। হ্যাঁ, দাঁতে আসছে। এটা দুই দাঁত বয়স রানিং, চুর আছে, চামড়া লুজ, মাথার গেটআপ ভালো, দাঁড়িয়ে লম্বা খুব।
এই যে দেখেন চোখ দেখেন, চামড় মাথা মডেল ভালো, দাড়িও লম্বা করে, দাড়িও লম্বা করবে। জি, এই যে দেখেন দাড়িও লম্বা।
হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার,
এটা হচ্ছে সাত।
সাত, দেশা নিখুঁত নাম্বার।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের সাত হচ্ছে এটি। তারপর সেটা আট।
আট,
ঠেলে দেন দিকে পাশে। এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার, আট নাম্বার লম্বা খুব।
এটার বয়স আট নাম্বারটা লম্বা খুব, অদাঁত।
হ্যাঁ জি ভাই, এটা ওদা। জি,
সিরিয়ালের আট, দেশাল, দেশাল।
দেশা
চামড়া কেমন?
চামড়া লুজ আছে ভাই, এই যে দেখেন শিং শিংগুলা ভালো।
চামড়া লুজ আছে, সিংগুলো ভালো।
হ্যাঁ, এটা লম্বা হবে খুব।
এটা লম্বা হবে।
জি, দাড়ি লম্বা।
সিরিয়ালের আট। এটা সরাই দেন।
এই যে দেখ
হুম, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নম্বর দেশা সুস্থ সবল।
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল।
তারপর সেটা নয়,
নয় নাম্বার,
এটার বয়স,
এটা আবার দুটো দাম।
এটা দুই দাঁত বয়স,
জি ভাই,
সিরিয়ালের নয় নাম্বার।
নয় নাম্বার। এটা চামড়ুস আছে, এই যে দেখেন চামড়, ঝুল আছে, মাথার মডেল আছে।
চামড়া লুজ আছে, ঝুল আছে, মাথার মডেলটা বেশ সুন্দর।
এটা লাল কাজলা বলে।
এটা লাল কাজলা, এটা হচ্ছে সিরিয়ালের নয়, এটা একটা দেশাল,
হ্যাঁ, কাজ লাল কাজলা। নয় দেশা
সিরিয়ালের নয় নাম্বার। আর বয়স দু দাঁত।
দুধা। জি ভাই,
সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ জি, এটা লাল টিসটিসা, লাল কালার, মাথা আছে
আচ্ছা, এটা টুকটুকে লাল কালার, সিরিয়ালের দশ, মাথার গেটআপটা সুন্দর।
খুব সুন্দর। এই যে দেশা, এই যে দেখেন চামড়ু,
এটা একটা দেশাল না? হ্যাঁ, চামড়া লুজ, শিং মাথা ভালো।
মাথার মডেল।
সরাই দেন দেখি,
এই যে দেখেন
সরাই দেন। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ, আরো ঠেলে দেন
দশ দশ
দশ। আর এটা হচ্ছে নয়,
নয়
হুম ঠেলে দেন। এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত,
সাত
ঠেলে দেন। এটা হচ্ছে ছয়,
হুম
এটা হচ্ছে পাঁচ,
পাঁচ
এটা চার,
চার
এটা তিন,
তিন
এটা হচ্ছে দুই, এটা ঠেলে দেন।
দুই
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
দশটা একটা একটা
তাহলে টোটাল এই দশটি গরু।
দশটা করে
আচ্ছা কাউসার ভাই, এগুলো অ্যাভারেজে গোস্ত হবে কতটুকু বলেন তো?
এলে এভারেজে একশো দশ কেজি করে আসবে ভাই।
একশো দশ কেজি করে, এটা চোখের আইডিয়া, শেষ বাদ দিয়ে, মানে এখান থেকে দু চার কেজি এদিক ওদিক হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, সেট বাদ দিয়ে একশো দশ কেজি। ওদের এদিক ওদিক দুই এক কেজি কম বেশি হতে পারে, বুঝছেন, খুব একটা কম বেশি না।
মানে যে হ্যাঁ খুব একটা বেশি কম বেশি না।
এই যে এই গরু, এই যে একটা, এটা সত্তরের নিচে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, সত্তরের নিচে কেউ দিতে পারবে না।
এই যে এই যে এটা সত্তরের লাখ, দেখেন, এই যে এটা সত্তরের লাখ, হ্যাঁ এটাও সত্তরের লাখ, জি এটাও সত্তরের লাখ, হ্যাঁ এই যে দেখেন এটা সত্তর, এটা উনসত্তরের লাখ।
সত্তর, হ্যাঁ এটাও সত্তর, এটাও সত্তর, আর এগুলা সত্তরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে মনে করেন, এটা মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি, এটা হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি, এটা হচ্ছে এগুলো এই তিনটা।
পঁয়ষট্টি ছেষট্টি করে এগুলো মানে বাজারে কেনা বেচা চলছে,
হ্যাঁ তিন হাজার দুই পাঁচশো কম বেশি হতে পারে বুঝছেন।
দু চার পাঁচশো কম বেশি। আচ্ছা, তো অ্যাভারেজের রেট কত রেখেছেন আজকে?
এই যেটা দেখেন, এই প্যাকেজের রেট ভাই মনে করেন কম রেটে কিনে পাচ্ছি, কম রেটে দিব।
হ্যাঁ,
এগুলা রেট হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো।
কম রেটে কিনতে পারছেন, কম রেটে দেবেন, মানে গরুর রেটটাই তো কিছুটা কমেছে, কম রেটে কিনে কম রেটেই প্যাকেজ।
হ্যাঁ কম রেটে, হ্যাঁ কম ভাই, কম রেটে। এগুলা করে তো মনে সত্তর বাহাত্তরের নিচে কেউ দিতে পারবে না এগুলো।
হ্যাঁ, এগুলা তো সব মিলিয়ে বললেন কত?
এই যে দেখ, এগুলা গেট আপ করতে ভাই ছেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন একটু।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।